আসসালামু আলাইকুম, what's up guys, this is me SANBIR SOHAN and welcome to my vlog 33। এখন আমি আছি টেপাখোলা ফরিদপুরে। You know guys, আমি ভ্রমণ করতে খুব পছন্দ করি। ভ্রমণ বলতে আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া বোঝায়। ভ্রমণ বিভিন্ন কারণে করা যেতে পারে: অবসর, শিক্ষা, ব্যবসা, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, বন্ধু বান্ধবের সাথে দেখা করা। ভ্রমণ বিভিন্নভাবে করা যায়: আকাশপথ, পানিপথ, সড়ক পথ। স্বল্প দূরত্ব অতিক্রমের জন্য আমরা সাধারণত সড়ক পথে ভ্রমণ করে থাকি। সড়ক পথে বাস, গাড়ি এবং মোটরসাইকেল দিয়ে ভ্রমণ করা যায়। তো এখন গাড়ি দিয়ে ভ্রমণ করছি। গাড়ি দিয়ে ভ্রমণ করলে আপনি কখন, কোথায়, কিভাবে যাবেন তা আগে থেকে পরিকল্পনা করে রাখতে পারেন, আর উড়ে সেখানে গিয়ে আবার পরিকল্পনা পরিবর্তন করতে পারেন। গাড়ি দিয়ে ভ্রমণ করলে আপনার সময়ের উপর এবং পরিবেশের উপর ব্যক্তিগত নিয়ন্ত্রণের অনুমতি দেয় গাড়ি। গাড়ি দিয়ে ভ্রমণ করলে আপনি কোনো রকম স্থান পরিবর্তন ছাড়াই আপনি আপনার বাড়ির সামনে থেকে গন্তব্যস্থলে পৌঁছাতে পারেন। লং ড্রাইভের জন্য ক্লান্তি আছে, যার কারণে আপনার বিরতির প্রয়োজন। এর জন্য সাথে জল খাবার রাখতে পারেন। নদী ভ্রমণ সবসময় নির্মল এবং মনোরম হয়। যদি এটা বিকালে হয় তাহলে আরো বেশি উপভোগের বিষয়। নদী ভ্রমণ করা সবসময় আমার কাছে একটা আশ্চর্যের বিষয় মনে হয়। এবং আমি যখনই নদী ভ্রমণ করি খুবই ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে নদীর ধারে প্রবাহিত হওয়া হাওয়া, বিকালের যে সূর্যোদয়, এটা আসলে প্রকৃতির সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। সব মিলিয়ে নদী ভ্রমণটা খুব ভালো লাগে। আর এখন বাজে বিকাল 5:40 মেবি। এই টাইমটায় সূর্য মাথার উপর থেকে নিচের দিকে নেমে আসে, যার কারণে আলোটা উষ্ণ থাকে। এই সোনালি আলোতে চারিদিকের সৌন্দর্য আরো বেড়ে। এই টাইমটা, এই সোনালি ঘন্টাটা আসলে ছবি তোলার জন্য খুবই উপযোগী। আলো নিচের দিকে থাকে আর ছায়া ঢালাই থাকে, যার কারণে ছবি তুললে অনেক সুন্দর আসে এই টাইমটা। দুপুরের তুলনায় বিকেলবেলা তাপমাত্রাটা কম থাকে, যার কারণে বাইরে ঘুরেও মজা। আর যদি নদীতে হয় এটা তো চমৎকার। আর এটা দৈনন্দিন কাজকর্মের যে তাড়াহুড়ো, এটা থেকে দূরে থাকা হয় নদী ভ্রমণে আসলে, যার কারণে এটা একটা আরামদায়ক এবং সতেজ অভিজ্ঞতা দেয়।
Thank you so much guys for watching my video. Please guys, do like, share and subscribe my YouTube channel. দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।